জানাবো আজকের বাছাই করা দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় না দেবাংশু ভট্টাচার্য, পাল্লা ভারী কার দিকে? গণনার আগেই বেরিয়ে এলো চাঞ্চল্যকর রিপোর্ট। মেরে ফেলবে ওরা, বাঁচান আমাকে, নেতার পা জড়িয়ে how how করে কাঁদছেন ভোটার। কমিশনের নিয়ম মেনেই জলপাইগুড়িতে ঝড়ে ক্ষতিগ্রস্তদের বাড়ি মেরামতে টাকা পাঠালো রাজ্য। এজেন্টদের বসতে বাধা, জয়নগরের ইভিএম জলে ফেললেন গ্রামবাসীরা। বেলগাছিয়ায় মিঠুন চক্রবর্তীকে ঘিরে চোর চোর স্লোগান তৃণমূলের। সন্দেশখালীতে ভোট দিয়ে বেরোনোর সময় বিতর্কে রেখা পাত্র। কি করলেন প্রধানমন্ত্রী মোদী? অহংকারী হয়ে উঠেছেন, নিজেকে ভগবান বলেছেন, আক্রমণ কেজরিওয়ালের। তাপস রায়কে ঘিরে উত্তেজনা, ধাক্কাধাক্কি উত্তেজনা বেলেঘাটাতেও। উত্তর কলকাতায় কোথায় কি ঘটল? বুথে ঢুকতে বাধা তন্ময় ভট্টাচার্যকে, সিপিএম প্রার্থীর সঙ্গে টিএমসি কাউন্সিলরের হাতাহাতি। বাংলার প্রতি অন্যায়ের জবাব দেবেন সাধারণ মানুষ, ভোট দিয়ে আত্মবিশ্বাসী অভিষেক। বুথ দখল করে দেদার ছাপ্পা দিচ্ছে তৃণমূল, চাঞ্চল্যকর অভিযোগ কলকাতায়। তৃণমূলের বুথ অফিস ভেঙে গুড়িয়ে দিল আইএসএফ। প্রতিদিন নিয়মিত খবর শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। রাজ্যের সপ্তম ও শেষ দফার ভোটের সময় বিভিন্ন জায়গা থেকে সংঘর্ষের খবর পাওয়া যাচ্ছে। জয়নগর লোকসভা আসনের কুলতলিতে ভোট দিতে যেতে বাধা দেওয়ায় বিক্ষুব্ধ গ্রামবাসীরা ভোট কেন্দ্র থেকে ইভিএম কেড়ে নিয়ে পুকুরে ফেলে দেয়। ঘটনাটি ঘটেছে কুলতলির মেরিগঞ্জ দু নম্বর জোনে চল্লিশ ও একচল্লিশ নম্বর বুথে। এদিকে ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গেলেও দলকে পথে আটকে দেওয়া হয়। রাস্তার মাঝখানে গাছের ডাল ফেলে পুলিশের গাড়ি থামানো হয়েছে বলে অভিযোগ। বিজেপি প্রার্থী অশোক কান্ডারির অভিযোগ, তৃণমূল বিরোধী এজেন্টদের বসতে দিচ্ছে না। নির্বাচন কমিশন ও কেন্দ্রীয় বাহিনীর দিকেও আঙুল তুলেছেন তিনি। বিজেপির দাবি, সকাল থেকে বিজেপি কর্মীদের একাংশকে বসতেও দেওয়া হয়নি। তাকে এমনভাবে মারধর করা হয় যে তিনি উঠতে পারেননি। পুলিশ এসে কিছুই করতে পারেনি। গ্রামবাসীদের আরও অভিযোগ, তৃণমূল সমর্থিত দুষ্কৃতীরা তাদের ভোট দিতে বাধা দিয়েছে। এই উত্তেজনার মধ্যেই এক বিজেপি কর্মী জখম হন। ঘটনার বিষয়ে আক্রান্ত বিজেপি কর্মীর মা বললেন, তার ছেলে এবার বিজেপির বুথ এজেন্ট হয়েছে, কিন্তু বুথে বসতে গেলে তাকে ধরে মারধর করা হয়। এদিকে ঘটনার খবর পেয়ে নির্বাচন আধিকারিকেরা সেখানে পৌঁছন। ঘটনার পরিপ্রেক্ষিতে তদন্ত শুরু করেছে কমিশন। সকাল সাতটায় ভোট গ্রহণ শুরু হওয়ার কথা থাকলেও মেরিগঞ্জ জোন দুয়ের চল্লিশ ও একচল্লিশ নম্বর বুথে ভোট গ্রহণ ব্যাহত হয়। পরে বিকল্প ইভিএম এনে সেখানে ভোট গ্রহণ শুরু হয়। উল্লেখ্য, পঞ্চায়েত নির্বাচনের সময় রাজ্যের বহু জায়গায় এমন দৃশ্য দেখা গেছে, সেখানে ব্যালট বাক্স জলে ফেলে দেওয়া হয়। সপ্তম ও শেষ দফার ভোটে মিঠুন চক্রবর্তী বেলগাছিয়া বুথে ভোট দেন, আর সেখানেই উত্তেজনার পারদ চড়ল। জানা গেছে, মিঠুনকে ঘিরে চোর চোর স্লোগান দিতে থাকে তৃণমূল। শুরু হয় প্রতিবাদও। তৃণমূলের অভিযোগ, সারিতে দাঁড়িয়ে ভোটারদের প্রভাবিত করছেন মিঠুন। যদিও মহাগুরুর অভিযোগ অস্বীকার করেছে। মিঠুন চক্রবর্তী উত্তর কলকাতা কেন্দ্রের একশো আটষট্টি দুশো আটচল্লিশ নম্বর বুথে ভোট দিয়েছেন। তৃণমূলের কর্মী সমর্থকদের বিরুদ্ধে অভিযোগ, ভোট দেওয়ার পর মিঠুন চক্রবর্তীকে দেখে চোর চোর স্লোগান দিতে শুরু করেন তারা। উত্তর মধ্য কলকাতার বেলগাছিয়ার দত্তবাগান বাইশ নম্বর এলাকায় ঘটে যাওয়া এই ঘটনা চাঞ্চল্যের সৃষ্টি করেছে। আজ শেষ রাউন্ডের ভোট। রাজনৈতিক মহল বলছে, এই পর্বই এবারে নির্বাচনের সব থেকে হাই ভোল্টেজ। সপ্তম দফায় উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, যাদবপুর, জয়নগর, বসিরহাট, বারাসাত, মথুরাপুর, ডায়মন্ড হারবার, দমদম ভোট। পয়লা জুন মোট নটি আসনে ভোট। লোকসভা নির্বাচনের সপ্তম ধাপে দেশের আটটি রাজ্যে সাতান্নটি আসন রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাগ্য পরীক্ষা পয়লা জুন। তিনি উত্তরপ্রদেশের হেভিওয়েট কেন্দ্র বারাণসীতে পদ্মপ্রার্থী। হিমাচল প্রদেশের মান্ডি থেকে বিজেপি প্রার্থী কঙ্গনা রানাউত একই দিনে ভাগ্য পরীক্ষা করবেন। বাংলার কথা বললে সবার চোখ ডায়মন্ড হারবারের দিকে, কারণ সেখানে তৃণমূলের প্রার্থী সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শেষ দফার ভোটের দিন সকালেই সামনে এলো সন্ত্রাসের ছবি। বসিরহাট কেন্দ্রের হারোয়া এলাকার ঘটনা। অভিযোগ, ছত্রিশ ও সাঁত্রিশ নম্বর বুথে একাধিক ভোটারকে ভোট না দিয়েই ফিরে যেতে হচ্ছে। তাদের দাবি, ভোট দিতে দিচ্ছে না শাসক দল, রীতিমতো হুমকি দেওয়া হচ্ছে বলেও দাবি। এক ভোটারকে দেখা গেল বিজেপি নেতার পা ধরে how how করে কাঁদছেন তিনি। তিনি বলতে থাকেন, আমাকে বাঁচান, আমাকে ওরা মেরে ফেলবে, আমাকে ভোট দিতে দিচ্ছে না। তাকে আশ্বস্ত করে বিজেপি নেতা বললেন, আমি আপনাকে ভোট দিতে নিয়ে যাব। হাড়োয়ার বিজেপি নেতা কাশিম আলীকে জড়িয়ে ধরে কাঁদতে দেখা যায় ওই ভোটারকে। তার অভিযোগ হাড়োয়ার ব্লক সভাপতি খালিক মোল্লার বিরুদ্ধে। তার দাবি, খালিক মোল্লার বেআইনি প্রচুর সম্পত্তি আছে, সিবিআই তদন্ত করা হোক। নেতার পা জড়িয়ে ওই ভোটার কাঁদতে কাঁদতে বললেন, আমাকে ভোট দিতে দিল না, গণতন্ত্রকে মেরে ফেলছে ওরা, আমাকে বাঁচান, আমাকে মেরে ফেলবে, ওরা অনেক সম্পত্তি করেছে জনগণের টাকায়, ওই গুন্ডাদের গ্রেপ্তার করা হোক, সিবিআই তদন্ত চাই। এছাড়াও হাড়োয়ায় এক বিজেপি কর্মীকে মারধর করার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। মিনাখা বিধানসভার কালীনগর গ্রামের পঞ্চান্ন নম্বর বুথের ঘটনা। হাড়োয়া এক নম্বর ব্লক তৃণমূল যুব সম্পাদক তারিকুল ইসলাম বললেন, বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র হেরে যাবেন, সেই কারণে বিজেপি মিথ্যে নাটক করছে। তৃণমূল কোনো মারামারি রাজনীতি করে না। এই খবর শুনছেন আপনারা দুর্গাপুর সংবাদ থেকে। নিয়মিত খবর শুনতে এখনই সাবস্ক্রাইব করুন। সপ্তম তথা শেষ দফায় দক্ষিণ কলকাতার মিত্র ইনস্টিটিউশনে ভোট দিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন সকাল পৌনে দশটা নাগাদ নিজের ভোট কেন্দ্রে গণতান্ত্রিক অধিকার প্রয়োগের পর বাইরে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন অভিষেক। তিনি জানিয়েছেন, যেভাবে গত পাঁচ বছর ধরে বাংলার মানুষকে বঞ্চনা করা হয়েছে তার জবাব মিলবে আগামী চৌঠা জুন। উৎসবের মেজাজে ভোট হচ্ছে এবং সকলকে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। জিনিসপত্রের মূল্যবৃদ্ধি থেকে শুরু করে বাংলার টাকা আটকানোর মতো একাধিক বিষয় নিয়ে কেন্দ্রের প্রতি বাংলার মানুষের যে ক্ষোভ রয়েছে, এই ভোটে তিনি প্রতিফলন ঘটবে বলে আশাবাদী অভিষেক। শুধু আজকের নয় কেন্দ্রেই নয়, সারা রাজ্য জুড়ে সার্বিকভাবে বিয়াল্লিশ কেন্দ্রেই মানুষের স্বতঃস্ফূর্ত রায় প্রকাশ পাবে বলে জানালেন তিনি। প্রধানমন্ত্রীর ধ্যান নিয়েও কটাক্ষ করেছেন অভিষেক। তার কথায় প্রধানমন্ত্রী ভয় পেয়েছেন। মানুষের করের টাকায় লোক দেখাতে ধ্যানে বসেছেন। আমিও দশ মিনিট ধ্যান করে বেরিয়েছি, কিন্তু বাড়িতে, লোক দেখাতে নয়। লজ্জা নেই এদের। আপনার এই মিডিয়া নিয়ে ধ্যান করতে বসায় কোনো গরিবের উপকার হবে? হলে করুন, আপত্তি নেই। আজ তার নিজের লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবারে ভোট চলছে, তাই মিত্র ইনস্টিটিউশন থেকেই সোজা আমতলার দিকে রওনা দিলেন আত্মবিশ্বাসী তৃণমূল প্রার্থী। কলকাতার একাধিক এলাকায় বুথ দখল করে দেদার ছাপ্পা দিচ্ছে তৃণমূল। সপ্তম দফার ভোটের দিনে এই অভিযোগ তুলল বিজেপি। গেরুয়া শিবিরের দাবি, বেহালা পশ্চিম, খিদিরপুর এবং গার্ডেন রিচের একাধিক বুথ দখল করে দেদার ছাপ্পা দিচ্ছে তৃণমূল। কার্যত দর্শকের ভূমিকা পালন করছে কেন্দ্রীয় বাহিনী ও পুলিশ। শুধু বিজেপি নয়, কংগ্রেসের তরফেও একই অভিযোগ তোলা হয়েছে। ইতিমধ্যেই নির্বাচন কমিশনে অভিযোগও দায়ের করেছে কংগ্রেস। বিজেপির অভিযোগ, বেহালা পশ্চিমের একশো সাতাশ নম্বর ওয়ার্ডে দুশো বারো, দুশো তেরো, দুশো চোদ্দ, দুশো একচল্লিশ, দুশো বিয়াল্লিশ, দুশো চৌষট্টি এবং দুশো পঁয়ষট্টি নম্বর বুথে ছাপ্পা চলছে। খিদিরপুর এবং গার্ডেন রিচের একাধিক বুথেও ছাপ্পা চলছে। রেখা পাত্র বসিরহাটের বিজেপি প্রার্থী। সন্দেশখালী আন্দোলনে বিজেপির মুখ। প্রার্থী হিসেবে নাম ঘোষণা হওয়ার পর থেকেই রেখাকে ঘিরে নানা বিতর্ক। ভোটের দিনও বিতর্ক পিছু ছাড়ল না তাকে। সন্দেশখালীতে ভোট দিয়ে বেরোনোর সময় বিতর্কের মাঝে রেখা পাত্র। সন্দেশখালীতে সকাল সকালই পথে নামলেন রেখা। নিজে ভোটাধিকার প্রয়োগ করলেন, তারপর কথা বললেন সাংবাদিকদের সঙ্গে। বললেন, সন্দেশখালীর আন্দোলন শুধুমাত্র ভোটের লড়াই নয়, মেয়েদের সম্মান রক্ষার লড়াই। সন্দেশখালীর মানুষ যে জমি হারিয়েছে তা ফিরে পাওয়ার লড়াই। তৃণমূল কংগ্রেস আমাদের এই আন্দোলনকে অসম্মান করার চেষ্টা করছে, আর গোটা সন্দেশখালী একটা পরিবার। বসিরহাটের মানুষ একসঙ্গে এই অন্যায়ের বিরুদ্ধে লড়বে, আশা রেখার। এরই মধ্যে ভোটের দিন সকাল সকাল বিতর্কের মাঝে রেখা পাত্র। তৃণমূলের অভিযোগ, বুথের মধ্যেই ভোটারদেরকে ভোট দেওয়ার আবেদন জানিয়েছেন বসিরহাট লোকসভার বিজেপি প্রার্থী। নকল ইভিএম এর কোথায় ভোট দেবে তাও নাকি দেখান বিজেপি প্রার্থী। আর তা নিয়েই প্রতিবাদ জানান তৃণমূল এজেন্ট। সন্দেশখালী আন্দোলনের মুখ রেখার সমর্থনে প্রচার এসেছিলেন নরেন্দ্র মোদী স্বয়ং। তিনি বলেছিলেন, মা দুর্গা সত্যিকারের পূজারী তিনি। বাংলায় শাহজাহান শেখের মতো অত্যাচারীদের সাহস এরকম এক দুজন নেই। প্রতি গলি প্রতি পাড়ায় এরকম লোক বসে আছে। এদের সাহস যাতে আর না বাড়ে সেই জন্য রেখা পাত্রকে জয়ী করা জরুরি। এই খবর শুনছেন আপনার দুর্গাপুর সংবাদ থেকে। ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আসছি পরবর্তী খবরে। পূর্ব মেদিনীপুরের তমলুক ও কাঁথি দুই লোকসভা নিয়ে আশাবাদী তৃণমূল বিজেপি দুজনেই। তবে ঠিক কত ভোট ঝুলিতে আসবে তা নিয়ে অঙ্ক কষা শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে। তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের জন্য বৃহস্পতিবার ভোট অঙ্ক কষতে বৈঠক করেছে তৃণমূল। তমলুকে দেবাংশুই জিতছে কিনা তা জানতে বিধায়ক কার্যালয়ে বৈঠক করে তৃণমূল জেলা নেতৃত্বরা। এদিন এই বৈঠকে উপস্থিত ছিলেন তমলুক লোকসভার নির্বাচন কমিটির চেয়ারম্যান সৌমেন মহাপাত্র, দলের জেলা সভাপতি অসিত বন্দ্যোপাধ্যায়, চেয়ারম্যান চিত্তরঞ্জন মাইতি, রাজ্যের মৎস্য বিপ্লব রায়চৌধুরী, নন্দকুমারের বিধায়ক সুকুমার দেব এবং মহিষাদলের বিধায়ক তিলক চক্রবর্তী। তৃণমূল সূত্রে খবর, এই বৈঠকে দলের ব্লক ও শহর সভাপতির কাছ থেকে তৃণমূলের নির্বাচনের সম্ভাব্য ফলাফলের রিপোর্ট নেওয়া হয়। এই রিপোর্ট অনুযায়ী জানা গেছে, দেবাংশু নন্দীগ্রাম এক নম্বর হাজার, মহিষাদল, হলদিয়া, তমলুক, কোলাঘাট ব্লকে দশ হাজার, নন্দকুমার ময়না ব্লকে পাঁচ হাজার, সুতাহাটা ব্লকে চার হাজার, শহীদ মাতঙ্গিনী ব্লকে দুই হাজার ভোটে এগিয়ে থাকবেন। এছাড়া তমলুক শহরে সাত হাজার এবং হলদিয়া শহরে পাঁচ হাজার ভোটে এগিয়ে থাকবেন। তবে নন্দীগ্রাম দু নম্বর ব্লক এলাকায় প্রায় আড়াই হাজার ভোট ঘাটতি থাকবে বলে জানা গিয়েছে। সব মিলিয়ে প্রায় দশ হাজার ভোটে জিততে পারেন দেবাংশু, এমনটাই জানা গিয়েছে তৃণমূল সূত্র মারফত। এই প্রসঙ্গে সৌমেন মহাপাত্র জানিয়েছেন, সম্ভাব্য ফলাফল নিয়ে ব্লক ও শহর সভাপতিদের রিপোর্ট খতিয়ে দেখা হচ্ছে। তাতে নন্দীগ্রাম শহর সাতটি বিধানসভা এলাকাতেই দেবাংশু ভট্টাচার্য এগিয়ে থাকবেন। নন্দীগ্রাম দু নম্বর ব্লকে কিছুটা ঘাটতি থাকবে, তবে সামগ্রিকভাবে নন্দীগ্রাম বিধানসভায় আমরা এগিয়ে থাকব। অন্যদিকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় জিতবেন বলেই দাবি বিজেপির। চৌঠা জুনই সব উত্তর পাওয়া যাবে বলে জানিয়েছে বিজেপি। ভোট ঘোষণা থেকে উত্তর কলকাতা হাই ভোল্টেজ কেন্দ্র। অধুনা বিজেপি প্রার্থী ছিলেন তৃণমূল বিধায়ক। ভোটের আগে বিধায়ক পদ ছেড়ে দল ছেড়ে গেরুয়া শিবিরে আসলেন তাপস। আর বিজেপি থেকে টিকিট পেয়ে তিনি এবার দিল্লির দরবারে যাওয়ার লড়াই। ইদানিংকালে বারবার তৃণমূল কর্মীদের বাধার সম্মুখীন হন তাপস রায়। ভোটের সকালেও বেলেঘাটায় তাপস রায়কে ঘিরে বিক্ষোভ দেখালো তৃণমূল। বেলেঘাটা মেন রোডের জহর হিন্দি বিদ্যালয়ে বুথে গেলে তার উদ্দেশ্যে গো ব্যাক স্লোগান দেন তৃণমূল কর্মীরা। তাদের যুক্তি, এখানে শান্তিতে ভোট হচ্ছে, কেন এসেছেন তাপস রায়? এই প্রশ্ন তুলে বিক্ষোভ দেখাতে শুরু করেন তৃণমূল কর্মীরা। গাড়ি ঘুরিয়ে চলে যান কলকাতা উত্তরের বিজেপি প্রার্থী। অন্যদিকে কাশীপুরের সাতান্ন নম্বর বুথে ভোটদানে বাধা দেওয়ার অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়ায়। বুথে যেতেই কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তাপস রায়কে ঘিরে স্লোগান দিতে শুরু করে তৃণমূল কর্মীরা। ধাক্কাধাক্কিও হয়। বিজেপির অভিযোগ, রাত থেকেই হুমকি দিচ্ছিল তৃণমূল। সকালে এই নিয়ে গন্ডগোল বাঁধে। তাপস রায় যেতেই সেখানে হাজির হন তৃণমূল কর্মীরা। কাশীপুর থানার ওসিকে ফোন করে তাপস রায়। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। তাপস রায়ের খাস তালুক আমহার্স্ট স্ট্রিটে বিজেপি এজেন্টকে বসতে বাধা দেওয়ার অভিযোগ ওঠে। যুক্তি ছিল সই মিলছে না কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের প্রার্থী তাপস রায়। পরে এজেন্টকে নিয়ে গিয়ে বুথে বসান কলকাতা উত্তরের বিজেপি প্রার্থী।